হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি শপে চলে আসছি। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকার কমেও হয় তাও কিন্তু এই শপ থেকে ফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা আইফোনের কালেকশন চান আইফোনের কালেকশন পাবেন। রেডমির যারা গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বড় বড় ক্যামেরার রেডমির গেমিং ফোনগুলো পেয়ে যাবেন। রিয়েলমির কালেকশন আছে, আর অপো ভিভোর তো হিউজ কালেকশন এই যে দেখতে পাচ্ছেন। প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরাকাত। জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার কেমন দিবেন?
আজকে একদম রিজনেবল প্রাইসে দিব, যাতে প্রত্যেকে একটা ফোন করে কিনতে পারে।
ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাও কি নিতে পারবে?
জি জি, তারা তো আরো আগেই নিতে পারবে, তারা আমার সাথে যোগাযোগ করবে এবং হোয়াটসঅ্যাপে নক দিবে, তাদের জন্য আলাদা আরো ফেসিলিটি আছে।
হুম ওকে
আর যারা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে নিতে চান এক পিসও, তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মোবাইল হাতে পেয়ে দেখে শুনে নিয়ে নেবেন।
ওকে, সুযোগ সুবিধা থাকবে।
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম, উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলা।
ওকে, এখানে আসলে কিন্তু জামাল ভাইকে পেয়ে যাবেন। আর ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ তোলা যাবে না, ডিসপ্লে ছাড়া যত রকম সমস্যা ডাইরেক্ট চেঞ্জ পাবেন।
হুম, চেঞ্জ পাবেন। তাহলে ভাই শুরু করে দিই আজকে, কি দিয়ে শুরু করবেন?
জি, আজকে আমরা শুরু করব যে ভাইরাল একটা ফোন আছে, এই ফোনটা দিয়ে,
হুম ওকে, এটা হচ্ছে Oppo A three S।
Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র চার হাজার সাতশো টাকা।
এটা র্যাম রোম কত ভাই? ওকে, মাত্র চার হাজার সাতশো টাকা।
জি
ওকে, মাত্র চার হাজার সাতশো টাকা হলে কিন্তু Oppo A three S camera কি ভিউয়ার্স দেখতে পারছেন, ফার্স্ট ক্লাস ক্যামেরা পেয়ে যাবেন চার হাজার সাতশো টাকা আজকে।
জি জি, কিনলে আজকে যদি একদম পাইকারি রেটে দেওয়া হচ্ছে, এবং এ গ্রেডের মাল, প্রত্যেকটা আমার এ গ্রেডের মাল দেখে শুনে আর একটু কম পাইবেন কিন্তু বি গ্রেড সি গ্রেডের মালটা, তবে ওইটা আমি রাখি না।
কিনলেই তো জিতবে আজকে, পাইকারি রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। এ গ্রেড ভিউয়ার্স, আপনারা এ গ্রেড বুঝবেন কেমনে? এই যে এইরকম ক্যামেরা দেখে তারপরে আপনারা ফোন কিনবেন ভিউয়ার্স। অবশ্যই এটা হচ্ছে এ গ্রেডের ফোন, আজকের অফার অনলি চার হাজার সাতশো টাকা। হ্যাঁ, তারপরে ভাই কি দেখাবেন?
তারপরে আমরা দেখাবো Oppo
A five S back side fingerprint সহ।
A five S, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
জি,
এটা কিন্তু Oppo A five S back side fingerprint পাবেন। এটারও কিন্তু পিঙ্ক কালার হয়, বিভিন্ন কালার আছে। যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই জামাল ভাইয়ের সাথে কথা বলে যার যে কালার চাই নিতে পারবেন। বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহই পাবেন। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo F nine, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র ছয় হাজার টাকা।
F nine, হুম, মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
হ্যাঁ, তারপর
তারপরে আমরা দেখাবো Oppo F eleven, box charger সহ ছয় জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার টাকা।
Oppo F eleven, হুম ওকে, মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা Oppo F eleven। ভাই কিন্তু ফার্স্টে বলে দিচ্ছে, ভাই কিন্তু এ গ্রেডের ফোন বিক্রি করে, আপনারা কমে পাবেন কিন্তু ভালো পাবেন না ভিউয়ার্স। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A পনেরো এস ফাইভ, ওপো এ পনেরো এস না ফাইভ জি না ফোর জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা আজকে, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
ফাইভ জি, ও এই না ফাইভ জি না, হুম মাত্র সাত হাজার আটশো টাকা, লাস্ট সাত হাজার পাঁচশো। ভাই কিন্তু নিজে থেকে কমায় দিচ্ছে যে ক্যামেরা কোয়ালিটি, ওয়াও অস্থির ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। আজকের অফারে সাত হাজার পাঁচশো।
তারপর আমরা দেখাবো Oppo A fifty three punch hole display, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
A fifty three, এটার কালার আছে মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় Oppo A A fifty three.
জি।
হ্যাঁ,
তারপর আমরা দেখাবো Oppo A nine twenty twenty, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
A nine twenty twenty মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পারছেন সুন্দর একটা ডিভাইস। ভাই দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন যান, লাস্ট আট হাজার তিনশো।
যান আট হাজার তিনশো টাকা আজকে।
Oppo A nine twenty twenty আজকের অফারে আট হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন, বক্স হতো তাই না ভাই?
G জি।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo F পনেরো, in display fingerprint, super AMOLED display, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo F পনেরো মাত্র আট হাজার পাঁচশো।
জি।
ওয়াও, কালারটা কি, এটার কিন্তু black colour white colour দুইটাই আছে।
white আছে, সবগুলি আছে, জায়গার কারণে তুলতে পারেনি।
ওকে, রেড কালার কিন্তু অবশ্যই যারা আমার আপু ভাবিরা দেখছেন এই কালারটা কিন্তু একদম মানে দেখা মাত্রই পছন্দ করে ফেলবেন, নিতে পারেন। আবার ক্যামেরা কোয়ালিটি কি, ওয়াও ফার্স্ট ক্লাস। যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno Z,
Oppo Reno Z, হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, box charger সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে মাত্র নয় হাজার পাঁচশো।
জি
এটা মার্কেট প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে অনলি নয় হাজার পাঁচশো।
জি
অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo Reno Oppo Reno Z in display finger সহ।
Z.
ওকে, টু জেটও আছে তাই না ভাই? এই
তারপর আমরা দেখাবো Oppo Reno two Z, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, in display fingerprint, super AMOLED display.
two Z, হুম
এটার বিশেষত্ব হচ্ছে পপ আপ ক্যামেরা, একটু ক্যামেরাটা দেখাই দিন, মাত্র এগারো হাজার টাকা,
সেলফি পাওয়ার অবশ্যই দেখাই দেবো আমি। এই যে camera, back side camera, front সাইডটাও দেখাই দেবো। এই যে উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এটা আজকে কত রাখবেন?
মাত্র এগারো।
মাত্র এগারো হাজার টাকা। যে এখানে কিন্তু কালারও আছে ভিউয়ার্স, ব্ল্যাক কালার আর একটা কালার আছে। আজকের অফার অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A fifty three five G, Oppo A fifty three S five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মাত্র নয় হাজার টাকা।
Oppo A fifty three S five G, hmm ওকে হুম মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A fifty three S five G.
জি।
এই যে ভিউয়ার্স ক্যামেরা, ক্যামেরা দেখে তারপরে ফোন অর্ডার করবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A fifty five five G,
Oppo A fifty five S five G,
box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মাত্র নয় হাজার টাকা।
okay হুম মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A fifty three, Oppo A fifty six five G,
Oppo A fifty six five G,
G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমবির ব্যাটারি, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা Oppo A fifty six five G। ক্যামেরার বাম্পারে কিন্তু লেখা আছে। আবার এই যে এটা কিন্তু বক্স, তাই না ভাই? এই যে বক্সটা কিন্তু এখানে আছে।
জি, প্রত্যেকটি বক্স সহ চার্জার সহ।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A ninety seven five G, বারো জিবি পাঁচশো বারো জিবি, বক্স চার্জার সহ মাত্র এগারো হাজার টাকা।
Oppo A ninety seven five G মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, এটার ক্যামেরা কোয়ালিটি একটু ভালো, আমরা দেখা দিই যারা ক্যামেরার জন্য নিতে চান ভিউয়ার্স, এই যে ক্যামেরা একদম পানির মতো ফ্রেশ কিন্তু। তারপরে ভাই
তারপরে আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন।
ওকে,
ভিভো ওয়াই এগারো,
ভিভো ওয়াই ইলেভেন,
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ এক চার্জে দুই দিন, পাঁচ হাজার এমবির ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে কত রাখবেন? মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন আজকের অফারে অনলি পাঁচ হাজার তিনশো টাকা, কিন্তু ইতিহাসে সেরা প্রাইস, র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই যে কালার আছে কিন্তু পিঙ্ক কালারও পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই সতেরো।
কালেকশন আছে কিন্তু ভিউয়ার, যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবে।
ভিভো ওয়াই সতেরো কালার চাইলে কালার পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমবির ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা। ওকে, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো। এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
জি যে আজকে একদম পানির দামে দেবো, বলছি প্রথমে যে পাইকারি রেট, প্রত্যেকটা পাইকারি রেট এবং এই গ্রেডের ফোন।
ভাই এত কমায় দিচ্ছে না আবার। ওকে, পাইকারি রেট কিন্তু ভিউয়ার্স, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাঁচ হাজার আটশো। তারপর
তারপর আমরা দেখো ভিভো ওয়াই উনিশ, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমবির ব্যাটারি, মাত্র সাত হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ কত কত দেবেন? অনলি সাত হাজার টাকা, দুশো টাকা কমায় দেন,
জি যান ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকায় ডিসকাউন্ট, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নাটক মুভি দেখেন, চার্জ ব্যাকআপ ভালো পেতে চান, অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো ভিভো ভি পনেরো,
Vivo V fifteen,
Vivo V fifteen box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পপ আপ ক্যামেরা, মাত্র আট হাজার পাঁচশো টাকা,
এই যে সেলফি পপ আপ, উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবে। আজকে কত রাখবেন তাহলে?
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen selfie pop up camera.
তারপর আমরা দেখবো Vivo S one, in display fingerprint, super AMOLED display, box charger সহ, কালার চাইলে কালার পাবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Vivo S one, okay, মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা ভাই দুইশো টাকা ডিসকাউন্ট করেন,
যান আট হাজার তিনশো টাকা।
লাস্ট আট হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান। এই যে আমরা একটু ক্যামেরা, এটা কিন্তু ক্যামেরার জন্য সবাই এই ফোনটা নিতে চায়। এই যে ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কালারফুল। ওকে, যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপরে আমরা দেখবো Vivo S one pro, স্ন্যাপড্রাগনের processor, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, in display fingerprint, super AMOLED display, মাত্র আট হাজার তিনশো টাকা।
S one pro, okay, মাত্র আট হাজার তিনশো।
জি।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আট একশো আঠাশের ডিভাইস। ক্যামেরাটাও দেখায় দেবো আমরা, এই যে ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখো ভিভো ভি পঞ্চাশ,
ভিভো ওয়াই ফিফটি, হ্যাঁ ওয়াই ফিফটি কিন্তু ভিউয়ার্স, হুম
ভিভো ওয়াই পঞ্চাশ, বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র সাত হাজার পাঁচশো, বক্স চার্জার সহ সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
জি। তারপর আমরা দেখাবো Vivo Y twenty S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, পাঁচ হাজার এমএর ব্যাটারি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty S, হুম মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা। শপে আসলে এটার উপরে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, আর তিনশো টাকা ডিসকাউন্ট, আট হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি না, আট হাজার দুশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ।
তারপর
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই তিয়াত্তর এস ফাইভ জি
ওয়াই তিয়াত্তর এস ফাইভ জি, হুম
এবং ওয়াই সত্তর এস ফাইভ জি, এটাও আছে।
দুইটাই আছে।
হ্যাঁ, ওয়াই সত্তর এস ফাইভ জি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আর ওয়াই তিয়াত্তর এস ফাইভ জি হচ্ছে, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা আজকে।
ওকে, কত রাখবেন? আট হাজার পাঁচশো। আর okay, camera quality ভালো, মাত্র এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকায় five G Vivo Y seventy three S five G, এটা কিন্তু বক্স আছে এবং ইন ডিসপ্লে ফিঙ্গার ক্যামেরা দেখতেই পারছেন কিন্তু।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y ninety three, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, কিন্তু ফেস লক পাবেন এবং বক্স সহ পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y eighty five, fingerprint সহ, বক্স চার্জার সহ, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পাঁচ হাজার টাকা।
Y eighty five, মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
জি।
তারপর ওকে দেখাই
তারপর আমরা কিছু গেমিং ফোন দেখাবো। Redmi fourteen C,
Redmi fourteen C,
box charger সহ, কালার চাইলে কালার পাবেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ, এত ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স।
আজকে দশ হাজার ভাই, যা ফ্ল্যাট দশ। জি, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, ডিসকাউন্ট কিউব।
অবশ্যই ভিউয়ার্স দেখতে পারছেন ভাই কিন্তু নিজেই ডিসকাউন্ট করে দিল। আজকের অফার অনলি দশ হাজার টাকায় রেডমি ফোরটিন সি বক্স, এই যে বক্স কিন্তু এখানে আছে দেখতে পারছেন। যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। তারপর
তারপর আমরা দেখাবো Redmi thirteen C five G,
এই যে ফাইভ জি, এটারও বক্স আছে কিন্তু। হুম
বক্স চার্জার সহ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা।
ওকে, মাত্র দশ হাজার টাকা।
জি
ওকে, আজকের অফারে অনলি দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি Redmi thirteen C five G. এটা কিন্তু ফুল ফ্রেশ আছে, আট দুশো ছাপ্পান্ন ক্যামেরা পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের এবং ব্যাটারি ব্যাকআপও ভালো পাবে, তাই না ভাই?
জি।
ওকে, তারপরে
তারপর আমরা দেখাবো Redmi fourteen C, হ্যাঁ Redmi thirteen C four G, box charger সহ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার চাইলে কালার পাবেন, মাত্র নয় হাজার টাকা।
thirteen C four জিটা, four জিটা, হ্যাঁ হুম ওকে, মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা রেডমি থার্টিন সি ফোর জিটা কিন্তু ভিউয়ার্স।
জি
শপে আসবেন, আমার চ্যানেল নাম বলবেন, দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
যান, দুশো টাকা ডিসকাউন্ট।
ওকে, আট হাজার আটশো করে, এটাই কিন্তু লাস্ট প্রাইস আট হাজার আটশো।
জি।
হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখো Redmi A five, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
Redmi A five, মাত্র নয় হাজার পাঁচশো। ভাই এত সুন্দর একটা ফোন,
আজকে একদম পানির দরে সবকিছু দেবো।
ভিউয়ার্স দেখতেই পারছেন লুকটা কি অসাধারণ, হাতে রাখলে একটা প্রিমিয়াম লুক পেয়ে যাবেন। আজকের অফার অনলি নয় হাজার পাঁচশো।
জি
রেডমি এ ফাইভ দু হাজার পঁচিশ সালের মডেল, এটা এটা বক্স হয়ে যাবে ভিউয়ার্স, বক্স সহ।
জি জি।
তারপর
তারপরে আমরা দেখাবো Redmi Realme seven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Realme seven five G, হুম মাত্র দশ হাজার পাঁচশো।
জি যান আজকে দশ দশ দুইশো তিনশো করে লাভ নেই।
না ভাই কমায় দিতে হবে একটু এটার উপর, ফ্ল্যাট দশ। না আজকে একবার ভাই পাঁচশো টাকায় ডিসকাউন্ট করে দিলে এই ফোনের উপর, অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি। তারপর
তারপরে আমরা দেখাবো Redmi Note eight Pro gaming phone, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র নয় হাজার পাঁচশো।
Redmi Note eight Pro, হুম ওকে হুম মাত্র নয় হাজার পাঁচশো।
জি হ্যাঁ ভাই, দুমনসে গেম করতেছে।
গেম করা যাবে এই ফোন দিয়ে, ধোঁয়া গেম করতে করতে পারবেন। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। তারপর
তারপরে আমরা দেখাবো Redmi Note eight, colour চাইলে কালার পাবেন, সাদাও আছে, জায়গার কারণে তুলতে হয় না, ব্ল্যাক সাদা ব্লু, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight, সাদাও আছে, মাত্র আট হাজার পাঁচশো,
আজ আপনার ভিডিও দেখে আসলে আরো তিনশো টাকা ডিসকাউন্ট, আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো, লাস্ট আট হাজার দুইশো টাকায় রেডমি নোট এইট, কিন্তু এটাও আটচল্লিশ মেগাপিক্সেলের camera, back side fingerprint.
জি, Snapdragon processor.
Okay, তারপর
তারপর আমরা দেখাবো Redmi Note seven Pro, box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Redmi Note seven Pro মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note seven Pro.
জি, আর note seven হয়েছে মাত্র সাত হাজার, ছয় একশো আঠাশ।
Okay, রেডমি Note সেভেন নিলে সাত হাজার টাকা, আর সেভেন প্রো নিলে সাত হাজার পাঁচশো।
জি, বক্স চার্জার সহ।
ওকে, বক্স চার্জার সহ পাবেন কিন্তু।
তারপরে একটা ডিভাইস আছে Redmi seven, তিন জিবি বত্রিশ জিবি মাত্র চার হাজার আটশো টাকা।
Redmi seven মাত্র চার হাজার আটশো টাকা।
জি,
ওকে, এই যে রেডমি সেভেন মাত্র চার হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপর কিছু আইফোনের কালেকশন দেখাবো।
Okay,
iPhone six S plus, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র দশ হাজার টাকা।
iPhone six S plus, হুম ওকে, মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা iPhone six S plus.
iPhone six plus box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
iPhone six plus মাত্র নয় হাজার পাঁচশো।
জি,
ওকে, মাত্র নয় হাজার পাঁচশো আইফোন।
তারপর আমরা দেখাবো iPhone seven
iPhone seven, iPhone seven কত জিবি ভেরিয়েন্ট এটা?
তো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স চার্জার সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
একশো আঠাইশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো।
জি,
আইফোন সেভেন আজকের অফারে বারো হাজার পাঁচশো টাকা, তাই তো? ওকে, বারো হাজার ফ্ল্যাট বারোই করে দিলেন।
বরাবর বারো করে দেবো আজকে, যান আর যান বারো, আর সব বেচালাম।
ওকে, অনলি বারো হাজার টাকা। ভাই আসলে কি বলবো, ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ এবং ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন এই শপ থেকে আশা করি। আজকে আইফোন সেভেন পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার টাকা। তারপর
iPhone six S
iPhone six S,
box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো।
জি,
ওকে, আইফোন সিক্স এস। হুম, তারপর
তারপর আমরা দেখাবো iPhone six box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র সাত হাজার টাকা।
iPhone six, হুম মাত্র সাত হাজার টাকা।
জি
মাত্র সাত হাজার টাকা হইলেই কিন্তু একটা আইফোন নিতে পারবেন, তাও আবার আইফোন সিক্স। ভিউয়ার্স, এই দামে কিন্তু কোথাও পাবেন না। বক্স তো এটা কত জিবি ভেরিয়েন্ট?
জি জি বক্স চার্জার সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
দুই চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। এগুলো তো ব্যাটারি চেঞ্জ হবে, তাই আপনি সবকিছু দিয়ে দিবেন, আইফোনের সবকিছু দিয়ে দেবে।
বক্স চার্জার কেউ দেয় না, আমি সব বক্স চার্জার দিয়ে দেবো। হ্যাঁ, আইফোনের
ওকে, আজকে অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন। ভাই এই ফোনগুলোরও তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, তাই না?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ তোলা যাবে না। ডিসপ্লে ছাড়া যত রকম সমস্যা হয় ডাইরেক্ট চেঞ্জ। আর আমাদের মার্কেটে যারা পাইকারি এবং খুচরা নিতে চান ঢাকার বাইরে, আমার সাথে যোগাযোগ করবেন, পাঁচশো দশ টাকা দিয়ে কনফার্ম করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন। আর যারা
কুরিয়ার মাধ্যমে নিতে চায়
যারা কুরিয়ার মধ্যে নিতে চান এইভাবে নেবেন, আর যারা পাইকারি নিতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা আছে আরও, ঠিক আছে।
ওকে, শপ অ্যাড্রেস
আর আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ, শাহ আলী প্লাজার ভুয়া টেলিকম, উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলায়।
ঠিক এই পাশে ভিউয়ার্স আমি দেখা দিচ্ছি একটু, এই যে, যে দেখতে পারছেন, এই পাশে আসলে কিন্তু পেয়ে যাবেন জামাল ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি নিতে চান তারাও আসতে পারেন, আর যারা এক পিস ফোন পাইকারি দামে নিতে চান তারা কিন্তু আসলে এই সব থেকে এক পিস ফোন পাইকারি দামে নিতে পারবেন, দশটা থেকে একটা নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।